হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি কথা বলবো উজবেকিস্তানের বিভিন্ন খাবার, মসজিদ, এছাড়াও কোন কোন ব্যাংক থেকে আপনি ডলার বা বিভিন্ন কারেন্সি পরিবর্তন করে অধিক মুনাফা পেতে পারেন সে সম্পর্কে। সো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেশ হিসাবে এই উজবেকিস্তান যতটা না সুন্দর, তার থেকেও আমার কাছে তাদের তৈরি এই মসজিদগুলো আরও বেশি সুন্দর মনে হয়েছিল। এই দেশের এক একটি মসজিদ যেন দেখতে সত্যি অসাধারণ। উল্লেখ্য, একসময় সোভিয়েত শাসনের এই দেশটিতে প্রায় নব্বই পার্সেন্ট মুসলমানের বসবাস, যে কারণে আপনি এই দেশের সব জায়গাতেই মসজিদের সন্ধান পাবেন। George, say something.
No.
<laughs> Don't worry, George. <laughs> Okay. উজবেকিস্তানের খাবারের তালিকা করতে চাইলে আপনি সবার আগে যে খাবারটি প্রধান করে রাখতে চাইবেন সেটি হচ্ছে উজবেকি প্লোভ। It's good?
Mm.
What?
Sweet.
Sweet?
Sweet pork, yeah.
Okay. So I should try.
To, to try.
অনেকটা আমাদের দেশের বিরিয়ানির মতো হলেও এই প্লোভ আর আমাদের দেশের বিরিয়ানির মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে আমরা বিরিয়ানি রান্নাতে অধিক মশলা ব্যবহার করে থাকি, তবে উজবেকি প্লোভ হচ্ছে এর সম্পূর্ণ উল্টো।
এছাড়াও উজবেকিস্তানের বিখ্যাত খাবারগুলোর মধ্যে আরও যে সকল খাবার রয়েছে সেগুলো হচ্ছে উজবেকি সুরপা, শাসলিক, মান্তি, সামসা, ডোলমা, হালভা। আর সবথেকে কমন যে খাবারটি তারা তিন বেলাতেই ব্যবহার করে থাকে সেটি হচ্ছে উজবেকি লেপোস্ক বা রুটি। এটি এমন একটি খাবার যা কিনা তারা সর্বদাই খেয়ে থাকে, এমনকি তারা প্লোভ খাবার সময়ও এই রুটির ব্যবহার করে থাকে। উজবেকিস্তানে আসার পরে আপনারা হয়তো প্রথম যে সমস্যার সম্মুখীন হতে পারেন সেটি হচ্ছে তাদের কারেন্সি। প্রথমত তাদের কারেন্সি এর মান এতটাই কম যে আপনি যে কোনো সময় এর হিসেবে গরমিল করতে পারেন। আর দ্বিতীয়ত, এখানে আপনি হয়তো মানি এক্সচেঞ্জ বা বিভিন্ন পদ্ধতিতে আপনার ডলারগুলো ঠিকই এক্সচেঞ্জ করতে পারবেন, তবে অধিক মুনাফার ক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করব উজবেকিস্তানে অবস্থিত ক্যাপিটাল ব্যাংক থেকে ডলার এক্সচেঞ্জ করার জন্য। আর হ্যাঁ, ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছিলেন কিভাবে আমি মিলিয়নিয়ার হয়েছিলাম। মূলত এই বিষয়টি হচ্ছে উজবেকিস্তানের কারেন্সির মান এতটাই কম যে যদি আপনি এখানে এসে আমাদের বাংলাদেশি দশ হাজার টাকা সমপরিমাণ কারেন্সি এখানকার সুমের সাথে এক্সচেঞ্জ করে থাকেন, তাহলেই আপনার কাছে উজবেকিস্তানের কারেন্সি মিলিয়ন সুম চলে আসবে। অর্থাৎ আপনিও হতে পারবেন উজবেকিস্তানের একজন মিলেনিয়ার। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ঘুরে আসব উজবেকিস্তানের বিখ্যাত থিম পার্ক ম্যাজিক সিটি থেকে। এছাড়াও উজবেকিস্তানের বিখ্যাত ব্যক্তিত্ব আমির তৈমুরের ভাস্কর্য থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।